बहुत दूरी से आया हूँ, नजर मुझ पर करम का हो, मेरे किस्मत उजाला हो। अल्लाहुम्मा। মাশাআল্লাহ, আর জোরে। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। हशर में साथी बना लेना मुझे। আমরা সবাই বলি আমিন, আর একটু জোরে বলি আমিন। रोज़ महशर दस्ते अपने से पिला लेना मुझे। अल्लाहुम्मा
सल्ली अला
सय्यिदिना मौलाना मुहम्मद ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
करो रुए मुनव्वर से मेरे आँखों को नूरानी। करो रुए मुनव्वर से मेरे आँखों को नूरानी। জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। करो रुए मुनव्वर से मेरे आँखों को नूरानी।
हमें रौदा की दर्शन से दिल तारीख उजाला हो। अल्लाहुम्मा
صل على سيدنا
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা।
জিকির করুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। নেই কেহ নেই আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাকিস্তানি গ্রামবাসীর মুর্দেগানের ইসালে সওয়াব উপলক্ষে ওয়াজ মাহফিলের মুহতারাম আল মুকাররম উস্তাজি ওয়া উস্তাদুল আল মুকাররম যুগ শ্রেষ্ঠ প্রিন্সিপাল সৎপুর দারুল হাদিস কামিল মাদ্রাসার স্বনামধন্য অবসরপ্রাপ্ত অধ্যক্ষ, পাকিস্তানি গ্রামের গর্ব রত্ন হযরতুল আল্লাম মাওলানা শফিকুর রহমান।